আমরা এখন চলে এসেছি চট্টগ্রামের অন্যতম আকর্ষণীয় এবং সুন্দর ধরনের লেডিস, কিডস এবং মেন্স কাপড় চোপড় কেনার সবচেয়ে আকর্ষণীয় যে মার্কেট, তা হচ্ছে চট্টগ্রামের সানমার। এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রামের সানমার। ঈদের বাজার, পূজার বাজার, বৈশাখের বাজার, যে কোনো বাজারের শপিংয়ের জন্য আপনার সবচেয়ে পছন্দের মার্কেট, শপিং মল হচ্ছে এই সানমার। সানমারে সবচেয়ে আপনি পাবেন নিত্য নতুন আকর্ষণীয় প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট, মোবাইল, ভ্যানিটি ব্যাগ, চশমা, থ্রি পিস থেকে শুরু করে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, এক কথায় আপনার প্রয়োজনীয় সব কিছুই এই সানমারে আপনি পাবেন। আমি এসেছি আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য এবং মার্কেটটি আমার কাছে এত সুন্দর লেগেছে, এত আধুনিক লেগেছে, দামেও দেখছি অন্যান্য মার্কেটের চেয়ে অনেক কম। সেজন্য আমি আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওগ্রাফিটা তুলে ধরতে ভুললাম না। তাই আমি আমার মতো করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তাছাড়া রুফটপের নিচে আছে খাবারের ক্যান্টিন এবং যথেষ্ট আধুনিক সিস্টেম। আপনি বসে অর্ডার দেবেন এবং আপনার খাবার আপনার সামনে সুস্বাদু খাবার চলে আসবে মুহূর্তে। 10-15 মিনিট হয়তো বলবে, কিন্তু 5 মিনিটে আপনার খাবার চলে আসবে গরম গরম। তাহলে আর দেরি কেন? খাবারের সময় খাবার, শপিংয়ের সময় শপিং। পাশাপাশি যারা নামাজ পড়তে অভ্যস্ত, তারা অবশ্যই মসজিদে আছে, মসজিদে নামাজ পড়তে পারেন। পাশাপাশি আছে প্রত্যেকটি ফ্লোরে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটের ব্যবস্থা, পুরুষ এবং মহিলা সবাই সমানভাবে ব্যবহার করতে পারেন। উল্লেখ্য যে চট্টগ্রামের সানমার চট্টগ্রাম জিইসিতে অবস্থিত। যে কোনো কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে এটির অবস্থান। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Shishir Bindu Multimedia আপনার চ্যানেল। সঙ্গে থাকুন সবসময় পরবর্তী আকর্ষণীয় সুন্দর সুন্দর ভিডিওর জন্য। সানমার চট্টগ্রামের অন্যতম আধুনিক শপিং মল, যাতে আপনি পাবেন সিঁড়ির লিফট, সিঙ্গেল লিফট এবং সহজ উপায়ে প্রত্যেকটা ফ্লোরে ঘোরার সুব্যবস্থা। ধন্যবাদ সবাইকে।